নারকেল তেলের সাথে শুধুমাত্র এই উপকরণগুলো মিশিয়ে লাগান, আপনার কালো ত্বক থাকবে একেবারে উজ্জ্বল, সেই সাথে কুচকানো ত্বক থাকবে তেল তেলে টান টান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো। নারকেল তেল যেটা আমাদের অনেকেরই অজানা যে এই নারকেল তেল দিয়েও আমরা পারি আমাদের কুচকানো ত্বক, কালো ত্বক এবং ত্বকের মধ্যে কিন্তু অনেক সময় দাগ দাগ একটা ভাব থেকে যায়, সেই জিনিসটাও কিন্তু আমরা দূর করতে পারি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এখানে আমি 1 চামচ নারকেল তেল নিয়েছি। আর এখানে যে 1 চামচ নারকেল তেল নিয়েছি, যেহেতু আমি এটা একবারে ব্যবহার করব, সো একবারে ব্যবহার করার জন্য এখানে 1 চামচই যথেষ্ট। সো ভিউয়ার্স, এখানে 1 চামচ নারকেল তেল থেকে প্রথমত আপনারা যে কাজটা করবেন, আপনারা হাতে, পায়ে এবং মুখে কিছু তেল আগে লাগিয়ে নেবেন এবং তেল লাগানোর পরে সেই যে তেলটা আপনারা বাটিতে নিয়েছেন সে বাটিতে আমি আবার কিছু উপকরণ মিশাবো ইনশাল্লাহ। দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে এবং আমার সাথে থাকুন, কোনো প্রকার স্কিপ করবেন না, তাহলে কিন্তু এই গুরুত্বপূর্ণ জিনিসটা কিন্তু আপনারা শিখতে পারবেন না। কেননা ত্বক কিন্তু শীতের সময় একেবারে কুচকিয়ে যায়, সেই সাথে কিন্তু কালো কালো একটা ভাব চলে আসে এবং টান টান ভাবটা কিন্তু একেবারেই থাকে না। সো সেই জিনিসগুলো ধরে রাখার জন্য অবশ্যই কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, আপনারা দেখেছেন আমি এখানে কিভাবে নারকেল তেলটা মেখেছি। অনেকেই জানে না, অনেকে মনে করে নারকেল তেল ব্যবহার করলে ত্বক কিন্তু কালো হয়ে যায়, এটা কিন্তু একেবারে ভুল ধারণা। ভিউয়ার্স, এখানে বাকি যে জিনিসটা আমি নিয়েছি সেটা হলো ফেয়ার লাভলি। সো ভিউয়ার্স, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই রেমেডিটার মধ্যে ফেয়ার লাভলিটা ব্যবহার করতে। আমি যে বাটিতে নারকেল তেলটা ব্যবহার করেছি ভিউয়ার্স, সে বাটিতেই কিন্তু আমি এখানে ফেয়ার লাভলিটা নিয়েছি, কেননা ওখানে কিন্তু নারকেল তেল রয়েছে। আর বাকি যে উপকরণটা আমি ব্যবহার করেছি সেটা হলো লেবু। ভিউয়ার্স, এখানে আমি 1 পিস লেবু ব্যবহার করেছি। তো আপনারা লেবু ব্যবহার করার পর অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এটা তো একটু ছরকা হয়ে গেছে। ভিউয়ার্স, এটা হবে না, এটাকে কিন্তু খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে আরেকটু কিন্তু ফেয়ার লাভলি আপনারা ব্যবহার করতে পারেন। সো ভিউয়ার্স, আমি যতটুকু লেবুর রস নিয়েছি তো অতটুকুর জন্য কিন্তু আমি যতটুকু ফেয়ার লাভলিটা ব্যবহার করেছি অতটুকুই যথেষ্ট, এর বেশি কিন্তু আর লাগবে না। তো এখানে একটা কথা হচ্ছে, আপনারা কিন্তু লেবুর রস আর ফেয়ার লাভলিটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু আপনারা ফেটে নিতে হবে, তাহলে দেখবেন যে এটা একেবারে মিহি হয়ে যায় এবং সুন্দর একটা কিন্তু ক্রিম তৈরি হয়। বিশেষ করে কিন্তু রাতে এই ক্রিমটা আপনারা ব্যবহার করে দেখবেন ইনশাল্লাহ এত সুন্দর একটা ফলাফল আপনারা পাবেন যে আসলে যতক্ষণ আপনারা ব্যবহার করবেন না ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা এটার মূল্যটাই বুঝবেন না যে এই রেমেডিটা কতটা গুরুত্বপূর্ণ আমাদের ত্বকের জন্য। ভিউয়ার্স, এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করেছি, সেটা হলো শ্যাম্পু। আপনাদের হাতের কাছে যে শ্যাম্পু থাকুক না কেন, বাট কালো শ্যাম্পু ছাড়া অনেক সময় কিন্তু সানসিল্ক কিন্তু কালো শ্যাম্পু হয়, তো কালো শ্যাম্পু ছাড়া কিন্তু সাদা শ্যাম্পুটা এখানে ব্যবহার করতে যাবেন। সো এখানে কিন্তু আমি একটা শ্যাম্পুর মানে 4 ভাগের 1 ভাগ আমি এখানে ব্যবহার করেছি। এইটা আমি পুরোটা এই জন্য ব্যবহার করিনি ভিউয়ার্স, যেহেতু এই রেমেডিটা আমরা সাথে সাথে ব্যবহার করে ফেলবো, এইসব রেমেডি তৈরি করে কিন্তু বেশ রাখতে যাবেন না, আসলে তখন কিন্তু ফলাফলটা পাবেন না। তাই চেষ্টা করবেন অবশ্যই কিন্তু তৈরি করে তারপর এটা ব্যবহার করতে। ভিউয়ার্স, এখন আপনারা দেখলেন যে সামান্য কয়টা উপকরণ, হাতে গোনা তিনটা উপকরণ দিয়ে কিন্তু এত সুন্দর একটা রেমেডি তৈরি করে আমরা কিন্তু ব্যবহার করতে পারি। হাজার হাজার টাকা কিন্তু আমরা বাহির থেকে বিভিন্ন ধরনের দামি দামি ক্রিম আমরা নিয়ে আসি শুধুমাত্র ত্বককে উজ্জ্বল করার জন্য। কেননা অনেকেরই কিন্তু কালো ত্বক, তারা কিন্তু আসলে কালো ত্বক ফর্সা করতে পারে না, তাই কি করে দামি দামি ক্রিম নিয়ে আসে। আসলে আমি মনে করব যে সে দামি ক্রিমগুলো বাদ দিয়ে ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু সুন্দর সুন্দর ক্রিম তৈরি করে আমরা আমাদের ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে পারি। ভিউয়ার্স, এখানে আমি বাকি যে জিনিসটা অ্যাড করেছি সেটা কিন্তু অনেকেরই ধারণার বাইরে হয়তো বা আমি বলে দিচ্ছি, এটা হলো মধু। মোস্ট ইম্পর্ট্যান্ট মধু এই রেমেডিতে আপনারা ব্যবহার করবেন। মধু কিন্তু আমাদের গত মুখ অনেক সময় গত গত ভাব হয়ে যায় এবং ত্বকের মধ্যে এক ধরনের খেয়াল করবেন একটা ছাপ বসে যায়, কালো বা বয়সের কারণে বিভিন্ন কারণে যে ছাপটা বসে যায় সেটা কিন্তু মধু কিন্তু আমাদের এই ত্বক থাকে কিন্তু কালো ত্বকটাকে দূর করতে কিন্তু অনেকটাই সাহায্য করে। অবশ্যই কিন্তু মধুটা এখানে ব্যবহার করবেন। আশা করি আমার এই রেমেডিতে আর কোনো উপকরণ ব্যবহার করা লাগবে না ভিউয়ার্স, ইনশাল্লাহ। তো এই রেমেডিটা মিনিমাম 10 মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রাখবো। যেহেতু যে উপকরণগুলো দিয়েছি এটা মিশিয়ে সাথে সাথে ব্যবহার করবেন না, অবশ্যই চেষ্টা করবেন এই জিনিসটা 30 মিনিটের জন্য খুব সুন্দর করে রেস্টে রেখে দিতে। তো রেস্টে রাখার পর তারপর আপনারা দেখবেন যে এই জিনিসটা অনেকটাই কিন্তু আরও ঘন হয়ে যাবে। যখন ঘন হয়ে যাবে তখন কিন্তু আপনারা এটা রাতে ব্যবহার করবেন। সো ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ, এইভাবে কিন্তু প্রথমত আপনারা যেহেতু এখানে নারকেল তেল ব্যবহার করা আছে, আমি আবার বলতেছি এখানে কোনো প্রকার বা ফেস ওয়াশ বা কোনো কিছু দিয়ে আগে ধুতে যাবেন না। নারকেল তেল ব্যবহার করার পর তারপরে কিন্তু এই রেমেডিটা আপনারা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ এত সুন্দর একটা ফলাফল আপনারা পাবেন। তো এই রেমেডিটা ব্যবহার করে মিনিমাম 30 থেকে 40 মিনিট আপনারা খুব সুন্দর করে রেখে দিবেন। তারপরে কিন্তু টিস্যু পেপার দিয়ে এটা মোছার পর আপনারা যে যে ক্রিম ব্যবহার করেন সেটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা না। বাট আমি যে উপকরণগুলো দিয়ে ভিউয়ার্স আমি এই রেমেডিটা তৈরি করেছি, ইনশাল্লাহ আমি মনে করব যে সঠিক পদ্ধতিতে এবং সঠিক নিয়মে যদি আপনারা এই রেমেডিটা তৈরি করেন তো আপনারা সুন্দর একটা ফলাফল পাবেন। এখন শীতের সময় কিন্তু আমাদের এরকম ক্রিমগুলো তৈরি করে ত্বকে লাগানো উচিত, ত্বকটাকে নরম, সফট এবং টান টান রাখার জন্য। ভিউয়ার্স আপনারা দেখুন মাশাআল্লাহ আমি যখন ক্রিমটা লাগিয়েছি এই ত্বকটা কতটা সফট হয়েছে এবং সেই সাথে টান টান হয়েছে। তো এরকমই কিন্তু ত্বকটা আপনাদের থাকবে। তো এটা মিনিমাম কিন্তু 30 মিনিটের জন্য আপনারা রেখে দিবেন। 30 মিনিট পর আপনারা একটা পাতলা কাপড় অথবা টিস্যু দিয়ে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ক্লিন করে ফেলবেন, কেননা এটা কিন্তু এর থেকেও বেশি সময় লাগার একদমই দরকার না। সো ফাইনালি ভিউয়ার্স আপনারা দেখেছেন যে আমি কীভাবে লাগিয়েছি সেটাও আমি আপনাদের সাথে ব্যবহার করে দেখিয়ে দিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন এরকম করে রেমেডিটা তৈরি করে তারপর হাত, পায়ে, মুখে আপনারা খুব সুন্দর করে, গলায় খুব সুন্দর করে লাগিয়ে দিতে। সো এখন দেখুন আমি কিন্তু টিস্যুর সাহায্যে প্রায় 10 মিনিট পরে কিন্তু আমি এটা তুলে ফেলতেছি, বাট এটা মিনিমাম কিন্তু আপনারা 30 মিনিট রাখতে চেষ্টা করবেন। তো যেহেতু আমি দেখাচ্ছি সেক্ষেত্রে কিন্তু অল্প সময়ের মধ্যে আমি তুলে আপনাদেরকে সামান্য একটু নমুনা দেখাচ্ছি। মাশাআল্লাহ এটা কতটাই পরিবর্তন দেখাচ্ছে। তো এভাবে কিন্তু আপনারাও পারেন আপনাদের ত্বকের পরিবর্তন নিয়ে আসতে সামান্য মানে ঘরে থাকা উপকরণ দিয়ে। এখন আমি যে জিনিসটা ব্যবহার করব ভিউয়ার্স, মানে ঘুমানোর আগে আপনারা কী করবেন, আপনাদের হাতের কাছে যে ক্রিমটা থাকুক না কেন, যে ময়শ্চারাইজারটা আপনাদের হাতের কাছে থাকুক সেটাই আপনারা ব্যবহার করবেন, কোনো সমস্যা না। সো আমি এখন যেহেতু শীতের সময় কিন্তু আমরা নেভিয়া ক্রিম বা গ্লিসারিন বিভিন্ন ধরনের শীতের ক্রিমগুলো কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো রাতে এরকম ধরনের মানে শীতের ক্রিমগুলো আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ সকালে দেখবেন সুন্দর একটা ফলাফল আপনারা পাবেন, আলহামদুলিল্লাহ। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর যদি ভিডিওটি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিউয়ার্স দেখুন, সামান্য উপকরণ দিয়ে কিন্তু সুন্দর একটা রেমেডি তৈরি করে আমরা ব্যবহার করতে পারি। আরেকটা কথা বলি, এইখানে কিন্তু কোনো প্রকার মানে অ্যালোভেরা জেল অথবা ভিটামিন ই ক্যাপসুল কিছুই ব্যবহার করা লাগবে না। এই উপকরণগুলো দিয়ে কিন্তু আপনারা পারেন আপনাদের সুন্দর ত্বককে আরও সুন্দর করতে, এবং যাদের কালো ত্বক তারাও পারে তাদের ত্বকটাকে সুন্দর রাখতে। ইনশাল্লাহ ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা ফলাফল পাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।